ইউক্রেনে আধিপত্য বিস্তারের জন্য বিশ্ব দুই ভাগে ভাগ হচ্ছে। ইউক্রেনে রাশিয়া হামলা চালাবে এমন সতর্কবার্তা বারবার অস্বীকারের পরেও ইউক্রেনে একের পর এক মিসাইল, রকেট সহ ভারী যুদ্ধাস্ত্র ব্যবহার মরিয়া পুতিন প্রশাসন। ইউক্রেনের পরিস্থিতি নিয়ে আলোচনায় বসলেও তেমন অগ্রগতি ছাড়াই শেষ হয় আলোচনা। শান্তি আলোচনার পরদিন আরও আগ্রাসী রাশিয়া, কিয়েভ দখলে মরিয়া পুতিন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভে লড়াই চলছে। দীর্ঘ ৪০ মাইল সমান সামরিক সাঁজোয়া বহর কিয়েভের পথে। এতে পরিস্থিতি আরও জটিল করে তুলবে বলে ধারণা বিশ্লেষকদের। উপগ্রহ চিত্রে দেখা যায় ওই বহরের সেনা সদস্যের সঙ্গে ট্যাঙ্ক, সাঁজোয়া গাড়ির আছে। এরই মধ্যে রাশিয়া পারমাণবিক ইউনিটকে সতর্ক অবস্থায় রেখেছে এবং কিয়েভ হামলা জোরদার করছে। রাশিয়াকে পরমাণু অস্ত্র মোতায়েনের অনুমতি দিয়েছে বেলারুশ। এবার কি পুতিন পারমাণবিক শক্তি প্রয়োগ করবে? ইউক্রেনে রয়েছে প্রাকৃতিক সম্পদের ভান্ডার, যার জন্য কেউ কিয়েভকে হাতছাড়া করতে চায় না দুই পরাশক্তি। ইউক্রেনে রুশ সামরিক হামলা শুরুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাপান সহ বিভিন্ন দেশ ও সংগঠন রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে। পশ্চিমা নিষেধাজ্ঞা কখনই রাশিয়াকে ইউক্রেনের বিষয়ে তাদের অবস্থান থেকে টলাতে পারবে না বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর ৫ দিনে ৫,৭৭০ জন রুশ সেনা নিহত হয়েছেন। ইউক্রেনের সামরিক বাহিনীর কর্মকর্তারা এ দাবি করেছেন। ইউক্রেনে বোমা হামলায় আজ মঙ্গলবার নবীন শেখ রাপ্পা নামে এক ভারতীয় ছাত্র নিহত হয়েছেন। ইউক্রেনের টেলিকমিউনিকেশন অবকাঠামো ব্যবহার করে রাশিয়ার কোনো নম্বর থেকে মুঠোফোনে আর কথা বলা যাবে না, এ ঘোষণাও দিয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় সংস্থা State Special Communications Service of Ukraine সাবেক রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি ফেদরোভ বলেছেন, প্রেসিডেন্ট পুতিন ২ মার্চের মধ্যে জয়ের মধ্য দিয়ে এ অভিযান শেষ করতে চান। আর মঙ্গলবার ৪০ মাইলের সাঁজোয়া বহর সেই ২ মার্চের মধ্যে যুদ্ধ শেষ করার ইঙ্গিত কিনা সেটা হয়তো সময়ই বলবে।